कैसा स्वागत, जिस तरीके से देवबंद में आपका स्वागत हुआ है, कैसे देखें?
अल्हम्दुलिल्लाह बहुत अच्छा सफ़र है और उलमाए देवबंद, तुलबाए देवबंद, बल्कि सारे इलाके के लोग आया है।
আলহামদুলিল্লাহ, খুব ভালো সফর। ওলামায়ে দেওবন্দ, তলবায়ে দেওবন্দ, বরং এলাকার সবাই এসেছে।
मैं इसके मशकूर हूँ, उन्होंने बहुत अच्छा इस्तकबाल किया और उन्होंने ज़्यादा मेहमान नवाजी किया।
আমি তার কাছে কৃতজ্ঞ, তারা খুব ভালো অভ্যর্থনা জানিয়েছে এবং তারা আরও বেশি আতিথেয়তা দেখিয়েছে। স্পষ্টতই ওলামা এবং তলবার মধ্যে সম্পর্ক খুবই ঐতিহাসিক।
ज़ाहिर है कि उलमा और तुलबा के दरमियान वाबस्तगी बहुत तारीख़ी है, इसलिए मैं आप आप हज़रात और देवबंद का अकाबिरीन और इलाके के जो उलमा है, तुलबा है और आवाम है, सबका मशकूर हूँ।
তাই আমি আপনাদের এবং দেওবন্দের কবিরিন এবং এলাকার ওলামা, তলবা ও সাধারণ মানুষের কাছে কৃতজ্ঞ।
वज़ीर ख़ारजा के तौर पे सर आप कैसे देखते हैं ये रिलेशन, कैसे लेके जाना चाहेंगे आप साहब? मुत्तकी साहब, आगे कैसे लेके जाना चाहेंगे भारत और अफगानिस्तान के रिश्ते?
मेरे ख्याल में
আমার মনে হয় ভবিষ্যতে এটা আমার কাছে খুব উজ্জ্বল দেখাচ্ছে।
आइंदा मैं बहुत
আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফর করছেন। বৃহস্পতিবার দিল্লিতে পৌঁছেছেন তিনি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ নিষিদ্ধ সন্ত্রাসীদের তালিকায় রয়েছেন আমির খান মুত্তাকি। তাই ভারত সফরের জন্য তার বিশেষ ছাড়ের প্রয়োজন। এই প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কমিটি আমির খান মুত্তাকিকে এই সফরের অনুমতি দিয়েছে। তার এই আট দিনব্যাপী সফরের সূচনা হচ্ছে বৃহস্পতিবার। প্রসঙ্গত, আমির খান মুত্তাকির সফর এমন এক সময় হচ্ছে যখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারও ভারতে। তার সঙ্গে রয়েছে প্রতিনিধিদের একটা বড় দল। প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর এটাই কিয়ের স্টারমারের প্রথম ভারত সফর।
গত জুলাই মাসে ভারত ও যুক্তরাজ্যের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হয়। সেই দৃষ্টিভঙ্গি থেকে এই সফরের বিশেষ গুরুত্ব রয়েছে। মুম্বাইয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার ইতোমধ্যে সাক্ষাৎ হয়েছে, যৌথ সাংবাদিক সম্মেলনও হয়েছে। দুই দেশের মধ্যে আলোচনার কেন্দ্রে রয়েছে বাণিজ্য, প্রতিরক্ষা, প্রযুক্তি, ইনভেস্টমেন্ট, সাংস্কৃতিক আদান-প্রদান সহ একাধিক বিষয়। গ্লোবাল ফিনটেক ফেস্টে অংশগ্রহণ করবেন কিয়ার স্টারমার। অন্যদিকে আফগানিস্তানে দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর আমির খান মুত্তাকির প্রথম ভারত সফর। তবে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার বৈঠক হবে কিনা সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা। পাশাপাশি বেশ কয়েকটি ব্যবসায়ী গোষ্ঠীর সঙ্গে তার বৈঠক হতে চলেছে।
आप हज़रात का सबका मशकूर हूँ कि आपने यहाँ पे तशरीफ़ लाया।
আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ, আপনারা এখানে এসেছেন। দারুল উলুম দেওবন্দের শিক্ষক এবং ছাত্ররা যে অভ্যর্থনা জানিয়েছেন এবং ভালোবাসার বহিঃপ্রকাশ করেছেন, তার জন্য আমি আপনাদের এবং এই অঞ্চলের মানুষজন, ছাত্র ও ওলামাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ করুন আমাদের এবং ভারতের মধ্যে সম্পর্ক আরও বাড়ুক। আশা করি দিল্লিতে আমাদের যে মজলিস হয়েছে তাতে মনে হয় ভবিষ্যতে আমাদের এবং আপনাদের সম্পর্ক খুবই উজ্জ্বল হবে। আশা করি যাওয়া আসা আরও বেশি হবে। আর কাবুলেও আপনার দূতাবাস বাড়ছে এবং আরও বেশি কাজ করছে। দিল্লিতেও আমাদের দূতাবাস ইনশাল্লাহ কাজকর্ম আরও ভালো হচ্ছে। আমি এখানে নতুন কূটনীতিক পাঠাচ্ছি। সুতরাং আলহামদুলিল্লাহ সম্পর্ক খুবই ভালো। তাই আশা করি ভবিষ্যতে যাওয়া আসা এর থেকেও আরও বেশি হবে।
ताल्लुकात बहुत अच्छा है, तो उम्मीद है कि आइंदा आना जाना इससे भी ज़्यादा हो जाए।
এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়ক আল্লামা হুসাইন আহম্মদ মাদানী রহমাতুল্লাহি আলাইহের সুযোগ্য সাহেবজাদা আল্লামা আরশাদ মাদানী দামাত বারাকাতুহু এবং আফগান পররাষ্ট্রমন্ত্রী মোল্লা আমির খান মোত্তাক্কি হাফিজাহুল্লাহর সাথে বিশেষ সাক্ষাৎ করেন দেখা গেছে। এই প্রসঙ্গে মনে রাখা দরকার, ভারত কিন্তু এখনও তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি।
उलमाए देवबंद, तुलबाए देवबंद, बल्कि सारे इलाके के लोग आया है। मैं इसके मशकूर हूँ। उन्होंने बहुत अच्छा इस्तकबाल किया और उन्होंने ज़्यादा मेहमान नवाजी किया। ज़ाहिर है कि उलमा और तुलबा के दरमियान वाबस्तगी बहुत तारीख़ी है, इसलिए हमें आप आप हज़रात और देवबंद का अकाबिरीन और इलाके के जो उलमा है, तुलबा है और आवाम है, सबका मशकूर हूँ।